যে বাংলার এই গৌরবজনক উজ্জ্বল ঐতিহ্য আছে, যে বাংলায় নবজাগরণের ঘটনা ঘটেছে, যে বাংলায় সাহিত্যে, সংস্কৃতিতে, বিজ্ঞান চেতনায়, শিক্ষায় এগিয়ে থাকা বাংলা, সেই বাংলায় চোর ডাকাত বদমাশদের একটা দল নির্বাচনে নির্বাচিত হয়ে মাথায় ক্ষমতায় বসলো কি করে?
বাম আমলের যে প্রশ্নটা একেবারে চারিদিকে ঘুরে বেড়াতো, সেই প্রশ্নটা হলো যে বামেরা প্রাথমিক স্তর থেকে ইংরেজি তুলে দিয়েছে। এখন এই অবস্থায় শিক্ষা ব্যবস্থায় যেটা আমরা দেখতে পাচ্ছি, একদল শিক্ষক তারা যোগ্য বলে দাবি করছে এবং তাদের উপরে লাঠির প্রহার, তারা রাস্তায়। গোটা শিক্ষা ব্যবস্থাটাই তো উঠে যাবার জোগাড়।
শিক্ষা ব্যবস্থাটা পুরোটা উঠে গেছেই, কিন্তু তার জন্য বাম আমলে প্রাথমিক স্তরে ইংরেজি তুলে দেওয়াকে যদি কেউ যুক্ত করে, তাহলে তাকে আমি একজন অবসরপ্রাপ্ত অধ্যাপক, যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে অবসর গ্রহণ করেছি, আমি তাকে বলবো তিনি মূর্খের স্বর্গে বাস করছেন। প্রাথমিক স্তরে ইংরেজি তুলে দেওয়ার সঙ্গে এখনকার যে শিক্ষা ব্যবস্থা একবারে ধ্বংস হয়ে গেছে তার কোনো যোগ নেই। কেউ যদি যোগসূত্র খুঁজে বেড়ায় তাহলে তাকে আমি তার কোনো উত্তর দিতে চাই না। তবে এটা ঠিক যে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে প্রাথমিক স্তর থেকে একেবারে বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত, এবং সেটা 2011 সালে মা মাটি মানুষ সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর স্বঘোষিত সততার প্রতীক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সরকার চলছে, তার যে রাজনৈতিক দর্শন এবং তার সরকার পরিচালনায়, দল পরিচালনায় যে দর্শন এবং তার প্রয়োগ, সেই প্রয়োগটা হচ্ছে এটাই যে দুষ্কৃতিরাজ কায়েম করো, দুর্নীতির সরকারিকরণ করো, প্রাতিষ্ঠানিক রূপ দাও, পুলিশি রাজ কায়েম করো, চুরি দুর্নীতিকে একেবারে সামাজিক স্তরে নামিয়ে নিয়ে আসো, সামাজিকীকরণ করার প্রচেষ্টা করো। সেইটা বলগাহীনভাবে, বেপরোয়াভাবে প্রশাসনকে ব্যবহার করে, দুষ্কৃতীদেরকে ব্যবহার করে, পুলিশকে ব্যবহার করে করে চলেছে। ফলশ্রুতিতে যেমন খাদ্যে দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি, সর্বত্র দুর্নীতি, তার সঙ্গে শিক্ষাতেও দুর্নীতি। এবং সেটা আর গল্প কথা নয়, অনুমান নয়, একেবারে high court, division bench, supreme court, special bench সব মিলিয়ে দীর্ঘ বিচার প্রক্রিয়ার মধ্যে আপাতত এসএসসির বিষয়টা সামনে এসছে। 2016 সালে এসএসসির বিজ্ঞাপনের মাধ্যমে যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল, বাছাই প্রক্রিয়া, তারপরে নিয়োগ প্রক্রিয়া, তাতে যে র্যাম্প্যান্ট দুর্নীতি হয়েছে, আপাতত 17 দফা দুর্নীতি বেনিয়ম সামনে প্রকাশ্যে এসছে, তার বাইরে যে আরও কিছু নেই কেউ হলফনামা দিয়ে বলতে পারছে না, অর্থাৎ তার কারণেই শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে।
না, কিন্তু এই যে মারধরের ব্যাপারটা আমরা ফুটেজ পেলাম কি কি, একেবারে ওপর থেকে ওয়েট পেপার উড়ে এলো, ওপর থেকে টপ ফ্লোর থেকে এই ওয়েট পেপার উড়ে এলো ছাত্রছাত্রী, তারপরে পুলিশের লাঠি, একদল তৃণমূলী গুন্ডা ঢুকে গেল। আমি বলছি এই যে একটা চললো, তারপরে সুপ্রতিম সরকার বলছেন তো অল্প, অর্থাৎ মৃদু বল প্রয়োগ করা হয়েছে, জোর বল প্রয়োগ করলে কি হতো?
দেখুন, 2011 সালের পর থেকে আমি ব্যক্তিগতভাবে পুলিশের ভূমিকা প্রত্যক্ষ করে আসছি এবং শুধু আমি নয়, 2011 সালের পর এরকম বহু ঘটনা ঘটেছে। অর্থাৎ যারা রাজ্যের শাসক দল বা রাজ্যের শাসক দল আশ্রিত দুষ্কৃতী বাহিনী বা রাজ্যের শাসক দল দুষ্কৃতী এবং পুলিশ প্রশাসনের দ্বারা যা আক্রান্ত হয়েছে, কেউ খুন হয়েছে, কেউ ধর্ষিতা হয়েছে, কেউ গণধর্ষিতা হয়েছে, কেউ ধর্ষিতা হওয়ার পরে নৃশংসভাবে খুন হয়েছে, এই সবেদেরকে আক্রান্ত আমরা বলে একটি মঞ্চ আমরা তৈরি করেছি এবং সেই মঞ্চের সাহায্যে আমরা জাতীয় মানবাধিকার কমিশন, জাতীয় মহিলা কমিশন, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, রাষ্ট্রপতির কাছে যাওয়া এবং বিচারালয়ের বিভিন্ন স্তরে যাওয়া এবং সব থেকে যে অভিজ্ঞতাটা হয়েছে যে পুলিশি রাজ কায়েম হয়েছে এবং পুলিশি রাজ গুন্ডারাজ মিলেমিশে যখন একটা প্রশাসনের পাশে দাঁড়ায় তখন ছলে বলে কৌশলে ওরা মিথ্যার আশ্রয় নিয়ে এই গুন্ডাবাজিটাই করেছে। অতএব গত কয়েকদিন আগে রাত্রিবেলায় বিকাশ ভবনের সামনে যে জিনিসটা আমরা অন ক্যামেরা দেখেছি, তাতে এটা একটা গুন্ডারাজ, ওটা শাসক দল তার গুন্ডা বাহিনীকে সঙ্গে নিয়ে, পুলিশকে সঙ্গে নিয়ে এইসব করেছে এবং পুলিশের বড় কর্তারা নিরাপদ ঘেরাটোপে বসে এইসব গল্প শোনাচ্ছে।
বেশ, আমি শিক্ষা ব্যবস্থার কথা শুনলাম, এবার আসলাম ডিএতে। ডিএতে তো একেবারে হাতে পায়ে পড়ার উপায়, রাজ্যের কোমর ভেঙে যাবে এই অবস্থায় 25% দিয়ে দিতেই বলে দিলেন সুপ্রিম কোর্ট। এটা কি রাজ্যের জয় হলো নাকি রাজ্য বেশ খানিকটা দিতে বাধ্য হলো?
দেখুন, রাজ্য সরকারের জয় এই ব্যাপারটা বা রাজ্য সরকারের পরাজয়, এইটা একটা সুস্থ চেতনা সম্পন্ন শুভবুদ্ধি সম্পন্ন মানুষের নিরিখে এই কথাটার একটা মানে আছে, তাৎপর্য আছে। আর যে জানে যে আমি সবটাই দুর্নীতি দুষ্কৃতিরাজ করছি, আমার জয়ের এমনি কোথাও জায়গা নেই, আমি জেনে বুঝেই করছি, তারপরে যদি সে কোথাও কোনো কোনো ক্ষেত্রে পরাজয় হয় সেটাকে সে আদৌ পরাজয় বলে ধর্তব্যের মধ্যে নেয় না। আমি কথাটা কেন বললাম?
কোনো শিক্ষাক্ষেত্রে কি ডিএর ক্ষেত্রে, দুটো ক্ষেত্রে পাশাপাশি রেখেই বলছি, আমি র্যাম্পেন্ট দুর্নীতি করছি, আমি টাকা তুলছি, আমি চাকরি বিক্রি করছি, আমি নিয়োগ প্রক্রিয়ায় যা যা নিয়ম সব ভেঙেই করছি, আমি জেনে বুঝেই করছি। এবং হয়তো কোনোদিন ধরা পড়লেও পড়তে পারি, সেটা তার মাথার মধ্যেও আছে। আজকে হয়তো ধরা পড়ছি না, কালকে ধরা পড়ছি না, 2 বছর পরে হয়তো কোনো না কোনো ফুরসতে ধরা পড়ে যেতে পারি। তাতে তার লজ্জা পাওয়ার তো কিছু নেই, তার পরাজয় বলতে কিছু নেই। আমি যে 10টা বছর 20টা বছর ঠেকিয়ে দিতে পারলাম, এটাই আমার জয়। ঠিক তেমনি ডিএর ক্ষেত্রে আমি 2011 সালের পর থেকে আমি বলেছি যে ডিএ তোমার দাবি নয়, তোমার অধিকার নয়, এটা অনুদান, দান। এইটা বলেই প্রথম কিছুদিন কাটিয়ে দিলাম। তারা আইনি লড়াই করে বিক্ষোভ টিক্ষোভ করে হাইকোর্ট থেকে অর্ডার আনলো যে না, এটা অধিকার। বেশ, অধিকার হিসাবে নিয়ে দাবি আদায় করলে। তারপরে তুমি স্যাটে গেলে, স্যাটে আমি আবার রিভিউ পিটিশন করলাম, আরও সময় খেলাম। তুমি হাইকোর্টে গেলে, হাইকোর্টে আমি আবার রিভিউ পিটিশন করলাম, আমি সুপ্রিম কোর্টে গেলাম। এই করে করে আমি তো আমার কাজটা করে যাচ্ছি। তারপরে এক সময় সুপ্রিম কোর্ট বলেছে 25% দিতে। আরে ততদিনে তো আমি 14টা বছর পার করে দিয়েছি, আমি তো যা করবার করে নিয়েছি। একটা নির্বাচন থেকে দ্বিতীয় নির্বাচন জয় তো আমি হাসিল করে নিয়েছি, তৃতীয় নির্বাচন জয়টাও তো হাসিল করে নিয়েছি। এবার চতুর্থটা দোরগোড়ায় এসে সুপ্রিম কোর্ট বলছে যে ডিএটা দিতে হবে। ঠিক আছে, কীভাবে সুপ্রিম কোর্টকে বাইপাস করে কি করা যায়, আমারও সেরকম মাথা আছে, আমি করব, চেষ্টা করব। এবং আমার মনে হয় নৈতিকভাবে কর্মচারীদের জয় হয়েছে, কিন্তু এই জয়টা এতদিন পরে, মানে 17 দফা, আমি তো সুপ্রিম কোর্ট বলছি, হাইকোর্ট ছেড়ে দিলাম, স্যাট স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল ছেড়ে দিলাম, শুধু সুপ্রিম কোর্টে 17টা ডেট কোনো শুনানি ছাড়াই পিছিয়েছে। 18তম শুনানির দিনে একটা পার্শিয়াল অর্ডার হয়েছে। এতেই তো মমতা ব্যানার্জির জয়। কারণ এই যে ডিএ বিষয়টা তো 2011 সালের পরে নতুন করে আসেনি। রাজ্য সরকারি কর্মচারী তার মহার্ঘ ভাতা, এটা কি 11 সালে প্রথম এলো আমাদের রাজ্যের ক্ষেত্রে? তা তো নয়। বা অন্য রাজ্যে বরাবর রয়েছে এবং সব সরকার তার সাধ্যমতো ডিএ দিয়ে গেছে। হয়তো কেন্দ্রীয় হারে যেটা দেওয়ার কথা ততটা দিতে পারেনি, কিন্তু স্বীকার করেছে দেওয়া উচিত, কিন্তু পারছি না, এটা দিলাম। কিন্তু প্রথম থেকে বললেন যেটা তোমার অধিকারই নয়, তুমি দাবি করতে পারো না। এই যে দাবি করতে পারো না, এটা উনি যে বললেন, উনি তো জেনে বুঝেই বললেন যে এটা অধিকার আমি জানি, এটা প্র্যাকটিসে আছে আমি জানি, আমি তাও বলবো। রাজ্যপাল কি করবে করুক, আইনসভা কি করে করে করুক, বিচারালয় কি করে করে করুক, ঠিক আছে, আমি দেখে নেব। এই তো বেপরোয়া মনোভাব। এবং সেই জায়গা থেকে তো তিনি কখনো কখনো বলতে দ্বিধাবোধ করেননি যে ঘেউ ঘেউ করবেন না। অর্থাৎ তিনি, আমরা সবাই জানি, রাজ্যপাল মহোদয় জানেন, রাষ্ট্রপতি মহোদয় জানেন, আমাদের হাইকোর্টের প্রধান বিচারপতি মহোদয় জানেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মহোদয় জানেন। আমি এদের কথাগুলো কেন বলছি? এরা হচ্ছে সংবিধানের কাস্টোডিয়ান। তারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলছে, অনুদান অধিকার নয়, আপনারা ঘেউ ঘেউ করবেন না, এটা গণতান্ত্রিক সাধারণতান্ত্রিক দেশে কোনো নির্বাচিত সরকার বলতেই পারে না। বলছেন তো, শুধু বলছেন না, তিনি সেটা কার্যকর করছেন, মানে দিয়ে দিচ্ছেন না। তুমি 60-এ জিতলে আমি হাইকোর্টে চলে গেলাম, আমি দেবো না।
একদম তাই হচ্ছে।
হাইকোর্টে তুমি জিতলে আমি সুপ্রিম কোর্টে গেলাম, আমি দেবো না। অর্থাৎ আমি তো বলবো 25% পেয়েছি, আমরা খুব খুশি হয়েছি, কোনো সন্দেহ নেই যে এই অধিকারটা আমাকে এত লড়াই করে জিততে হচ্ছে, যেটা আমার অর্জিত অধিকার, সেই অর্জিত অধিকারকে আর একবার রিনিউড অর্জিত অধিকারে পরিণত করার জন্য আমাকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট করতে হচ্ছে, তার জন্য এত বছর অপেক্ষা করতে হচ্ছে। এবং আমরা সেই জায়গা থেকে বলতে পারি হ্যাঁ আমরা জিতলাম। কিন্তু মমতা ব্যানার্জি পরাজিত হয়েছে, অপরপক্ষ পরাজিত হয়েছে যদি কেউ আমরা ভেবে থাকি, আমি বলবো না, সে পরাজিত হবে, সে জিতেইছে। সে চেয়েছিল এটাকে যতটা পারবে বিলম্বিত করা যায়। তিনি তো
না, আপনি বলছেন মমতা ব্যানার্জি কোনো কিছুতেই লজ্জা পাচ্ছেন না বা ভয় পাচ্ছেন না, কিন্তু রাজ্যের তো গর্ববোধটা নষ্ট হচ্ছে।
না,
যে বাংলার একটা ইতিহাস রয়েছে, একটা ঐতিহ্য রয়েছে, সেই জায়গায় বাঙালি আজ কোথায়?
সেটা তো মমতা ব্যানার্জি ব্যক্তিগতভাবে তাকে যায় আসে না। আপনি ঐতিহ্যের কথা বলছেন, রাজা রামমোহনের উত্তরসূরি আমরা, বিদ্যাসাগরের উত্তরসূরি আমরা, আমরা রবি ঠাকুর নজরুলের উত্তরসূরি, আমরা সত্যজিৎ ঋত্বিকের উত্তরসূরি, আমরা জগদীশচন্দ্র বসু আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের উত্তরসূরি।
হ্যাঁ,
আমরা সেখানে লজ্জাবোধ করছি। সেটা আমি একটা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তাই উত্তরসূরি হিসেবে লজ্জাবোধ করছি। এটা চোর, জোর চোর, গুন্ডা, বদমাশ, তার কেন লজ্জাবোধ হবে? কিন্তু চুরি করার মধ্যেই আনন্দটা তার আছে, কিন্তু গুন্ডামি করার মধ্যে তার আনন্দ আছে, সফলতা আছে। একটা গুন্ডার প্রফেশন কি ঠিক হবে নবজাগরণের পথিকৃতদের ঐতিহ্য অনুসরণ করে? ও সব সোসাইটিতেই থাকে। শুভবুদ্ধি সম্পন্ন, গণতান্ত্রিক চেতনা সম্পন্ন, সভ্য সুসভ্য মানুষ যেমন থাকে, গুন্ডা বদমাশ চোর ডাকাতরাও থাকে।
5 বছর পরে গিয়ে এই জেনারেশন দাঁড়াবে কোথায় তাহলে? আমি বলছি যে এই যদি সূচক তলানির দিকে থাকে, একটা জেনারেশন তো তৈরি হচ্ছে যাদের হাতে কিছুই নেই।
এটা তো বাংলার ক্ষেত্রে অত্যন্ত দুর্ভাগ্যজনক।
এইটাই হচ্ছে সবচেয়ে বড় একটা প্রশ্ন। আমি এখনো বলবো এটা একটা বড় প্রশ্ন। যে বাংলার এই গৌরবজনক উজ্জ্বল ঐতিহ্য আছে, যে বাংলায় নবজাগরণের ঘটনা ঘটেছে, যে বাংলায় সাহিত্যে, সংস্কৃতিতে, বিজ্ঞান চেতনায়, শিক্ষায় এগিয়ে থাকা বাংলা, সেই বাংলায় চোর ডাকাত বদমাশদের একটা দল নির্বাচনে নির্বাচিত হয়ে মাথায় ক্ষমতায় বসলো কি করে? এবং এই ধরনের একটা দল যদি ক্ষমতায় বসে যায়, প্রজন্মের প্রজন্ম নষ্ট হয়ে যাবে। সেখানে সমস্ত গৌরবজনক ঐতিহ্য সবকিছু নষ্ট হবে, সমস্ত ভালো প্রতিষ্ঠান নষ্ট হয়ে যাবে, শিক্ষা বলো, স্বাস্থ্য বলো, সংস্কৃতি বলো, নষ্ট হয়ে যাওয়াটাই স্বাভাবিক। স্বাভাবিক কোন নিরিখে বলছি? যখন প্রশাসনের মাথায় একজন চোর ডাকাত বদমাশ বসে যায় বা তাদের একটা দল বসে যায়, সেইটাই কি করে বসলো এই গণতান্ত্রিক কাঠামোর মধ্যে, সেটাই তো বড় প্রশ্ন।
কিন্তু টিকেও তো থাকছে, একের পর এক নির্বাচনে জয়।
হ্যাঁ, এবার এরও একটা বিজ্ঞানসম্মত ব্যাখ্যা আছে। যখন চোর ডাকাত বদমাশ গুন্ডারা মিলে একটা দল তৈরি করে কোনোভাবে ক্ষমতার শীর্ষে বসে পড়ে, তখন তারা এই সিস্টেমটাকে ভেঙে চুরে কি করে তাদের রাজত্বটাকে দীর্ঘায়িত করতে হয় সেটা তারা আপ্রাণ চেষ্টা করবে। আপ্রাণ মানে একটা মিথ্যা থেকে হাজার মিথ্যা, একটা খুন থেকে হাজার খুন, হ্যাঁ, সেটা তো ঘটেও চলেছে পরপর আমাদের রাজ্যে। আপনি একটা ইন্ডিকেটর দেখুন, ধরো পঞ্চায়েত নির্বাচন, আমি একটা উদাহরণ ধরে নিচ্ছি। 2013-র পঞ্চায়েত নির্বাচনে যতটা হিংসে হয়েছে, 2018 পঞ্চায়েত নির্বাচনে তত অনেক বেশি হিংসে হয়েছে, স্ট্যাটিস্টিক্স বলছে। 2023-এর নির্বাচনে তার থেকে আরও বেশি হিংসা হয়েছে, আরও বেশি খুন, এমনকি ব্যালট বাক্স চুরি হচ্ছে। তখন রিটার্নিং অফিসার থেকে শুরু করে প্রিজাইডিং অফিসার থেকে শুরু করে সবাই দুর্নীতির সঙ্গে, ভোট লুটের সঙ্গে যুক্ত হয়ে গেছে। হাইকোর্টে তো বিডিও ফিডিওকে ডেকে ধমকাচ্ছে। হ্যাঁ, তার মানে কি, যত দিন যাচ্ছে মানুষ তো এটাকে পছন্দ করছে না এবং আসল স্বরূপটা ধরে ফেলেছে। যারা ভেক ধরে গণতন্ত্র চাই, দলতন্ত্র নয়, বদলা নয়, বদল চাই, ভেক ধরে নির্বাচনে জিতে এসছে, কিন্তু তারপরে আলটিমেটলি গণতন্ত্র হত্যা করা, বদলা রাজনীতিটাকে কায়েম করা, দুষ্কৃতিরাজকে কায়েম করা, চুরি দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া, পুলিশকে চোর ডাকাতদের প্রশ্রয়দাতা হিসেবে তৈরি করা, তখন মানুষ তো প্রতিবাদ করছে। যেই প্রতিবাদ করছে এদের নিপীড়ন আরো তত বাড়াতে হচ্ছে, আরো বেশি গুন্ডামি করো, আরো বেশি চুরি ডাকাতি করতে গেলে বিরোধীদেরকে আরো মারো। নাহলে এই যে এসএসসির যারা চাকরি হারা হয়েছে তারা যখন বিকাশ ভবনের সামনে অবস্থান ইত্যাদি করছে, পুলিশ লাঠি মারলো, শুধু পায়ের হাঁটুর তলায় নয়, মাথায় লাগিয়েছে, তার চোখ টোক গেছে।
গুন্ডা ওখানে চলে এলো, বাইরের গুন্ডা, হ্যাঁ, এসে পুলিশের সাহায্যে তারা করলো, সবাই দেখছে, সবাই দেখছে। বলার এটা বিচার আদালত কি করবে আমি জানি না,
এরপরে তো ববি হাকিম বলছে এগুলো টিভিতে দেখানোর জন্য নাটক করছেন তারা।
বলবে, স্বাভাবিক, স্বাভাবিক। চোর ডাকাতরা যখন প্রশাসনের মাথায় বসবে, সে কখনো বলবে না গণতন্ত্রের কথা, কখনো বলবে না শুভবুদ্ধির কথা, হ্যাঁ, তারা এটাই করবে। এবং পুলিশ তো এই বলেছে আমরা ন্যূনতম বল প্রয়োগ করছি, তাও করতাম না, ওরা বাধ্য করেছে, পুলিশই আবার ওদের বিরুদ্ধে এফআইআর করেছে। এটাই স্বাভাবিক। মানে আমি স্বাভাবিক কোন সেন্সে বলছি, সারা রাজ্যের শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের ক্ষেত্রে, একটা সমাজের প্রজন্মের ক্ষেত্রে দুরাবস্থা, চরম দুরাবস্থা। এর থেকে কবে কিভাবে রেহাই হবে তার কোনো দিশা নেই। কিন্তু যারা প্রশাসনটা চালাচ্ছে তাদের ক্ষেত্রে এটাই স্বাভাবিক, তারা মিথ্যের উপর আশ্রয় করে মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করবে। এই 3রা এপ্রিলের পরে যে 7ই এপ্রিল মমতা ব্যানার্জি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে সভাটা করলেন, কিসের জন্য করেছিলেন? সমস্যা সমাধানের জন্য। যদি সমস্যার সমাধান তিনি চাইতেন তাহলে এসএসসিকে দিয়ে যোগ্যদের তালিকা তো কবেই হাইকোর্টে জমা দিয়ে দিলে মিটে যেত। হাইকোর্টে যারা বিচারপতিরা বসেছে তারা অমানবিক নয়, যতই তারা প্রভাবশালী যোগ থাকতে পারে, আমি মেনে নিলাম। কিন্তু যখন ডকুমেন্টারি এভিডেন্স সহ এসএসসি বলবে যে দেখুন মহামান্য আদালত, আমরা যতজনকে নিয়োগ দিচ্ছি তাদের এদের সমস্ত কাগজপত্র ভেরিফাই করে দেখেছি, এদের সব ঠিক আছে, বাকিগুলো জল মেশানো হয়ে গেছে, তখন তারা নিশ্চিতভাবে ওদের চাকরিটাকে বাঁচিয়ে রেখে বাকিদেরকে খারিজ করে দিত। সেটা তো হাইকোর্ট সুপ্রিম কোর্ট উভয়ই চেয়েছিল যে তুমি আমাকে হলফনামা দিয়ে তথ্য দিয়ে প্রমাণ বলো যে এরা যোগ্য, হলফনামা দিয়ে তথ্য দিয়ে। তাহলে আমরা বাকিরা অযোগ্যকে বাতিল করে যারা যোগ্য তাদের রেখে দেওয়া হতো, বাকিদের ক্ষেত্রে কি বিকল্প ব্যবস্থা হবে। কিন্তু সেটা তো রাজ্য সরকার চাই এবং চাইবেন, এটা স্বাভাবিক। আমি পরিকল্পনা করে চাকরি বিক্রি করেছি, বেনিয়ম করেছি, চুরি করেছি, ওএমআর শিটকে নষ্ট করে দিয়েছি, হ্যাঁ, কোনো মিরার ইমেজ রাখিনি, সুপার নিউমেরারি পোস্ট করে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছি যাতে বিচার ব্যবস্থাকে খানিকটা ম্যানেজ করা যায়, যে ঠিক আছে আপনি যারা অযোগ্য তাদেরকে বার করে দিন, তারা আমরা অন্যভাবে চাকরি দিয়ে দিচ্ছি, সুপার নিউমেরারি পোস্ট। এসব কেন করেছে? এটা সরকারের দিক থেকে এটা স্বাভাবিক। আমরা যারা মানে সুস্থভাবে শুভবুদ্ধি নিয়ে সমাজের মঙ্গলের জন্য, সকল মানুষের মঙ্গলের জন্য, একটা ভালো সংস্কৃতি, ভালো শিক্ষা দীক্ষার জন্য আমরা যেটা ভাবছি সেটা তো আমাদের ভাবনা, কিন্তু প্রশাসনে যারা বলছে তাদের ভাবনা তো বিপরীত সম্পূর্ণ, তাদের বিপরীত ভাবনা থেকে তারা ধরেছে। এবং সেই জন্য যখন ভোট আসে হিংসা, খুন, ভোট লুট হয়।